স্বাগতম সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব পৃথিবীর সবচেয়ে ধনী দশটি দেশ সম্পর্কে। আপনি যদি জানাতে চান কোন দেশ আপনার আশেপাশে সবচেয়ে ধনী, তবে এই ভিডিওটি পুরোপুরি দেখুন। তো চলুন শুরু করা যাক। তিন দুই এক, আর আমরা আছি পৃথিবীর সবচেয়ে ধনী দেশগুলোর তালিকায়। এই তালিকা প্রাপ্তি হয় সাধারণত দেশের জিডিপি প্রতি মাথাপিছু হিসাব করে। এটি একটি দেশের অর্থনৈতিক শক্তি এবং তার নাগরিকদের গড় আয় কীভাবে সেটি পরিমাপ করে। তো আজ আমরা জানতে চলেছি সেরা দশটি দেশ সম্পর্কে দু হাজার চব্বিশ সালের তথ্য ভিত্তিতে। লুক্সেমবার্গ। সর্বপ্রথমে আসি লুক্সেমবার্গে। এই দেশটি বিশ্বের সবচেয়ে ধনী দেশ। এর জিডিপি প্রতি মাথাপিছু প্রায় একশো ষোলো হাজার ডলার। এখানে আর্থিক সেক্টর খুবই শক্তিশালী এবং অনেক আন্তর্জাতিক ব্যাংক এখানে তাদের সদর দপ্তর স্থাপন করেছে। সুইজারল্যান্ড। সুইজারল্যান্ড দ্বিতীয় স্থানে রয়েছে। দেশটির জিডিপি প্রতি মাথাপিছু প্রায় পঁচানব্বই হাজার ডলার। সুইস ব্যাংকিং সিস্টেম, উচ্চমানের জীবনযাত্রা এবং দারুণ শিক্ষা ব্যবস্থা এটি খুবই জনপ্রিয় একটি গন্তব্য বানিয়েছে। নরওয়ে। নরওয়ে বিশ্বের সবচেয়ে সুখী দেশগুলির একটি এবং তার সাথে যুক্ত হচ্ছে অত্যন্ত উচ্চ জিডিপি। জিডিপি প্রতি মাথাপিছু প্রায় চুরানব্বই হাজার ডলার। আইসল্যান্ড। আইসল্যান্ড একটি ছোট দেশ, তবে এর অর্থনীতি অনেক শক্তিশালী। আশি হাজার ডলার জিডিপি প্রতি মাথাপিছু নিয়ে একটি চতুর্থ স্থানে রয়েছে। এখানকার বাসিন্দাদের জীবনযাত্রার মান খুবই ভালো। Number five, Ireland. Ireland এর চুরাশি হাজার ডলার জিডিপি প্রতি মাথাপিছু সহ যথেষ্ট ধনী। দেশটি বিশ্বব্যাপী একটি গুরুত্বপূর্ণ ট্যাক্স হ্যাভেন হিসেবেও পরিচিত। কুয়েত। এবার আসা যাক কুয়েত এর কথা, যার প্রায় উনআশি হাজার ডলার জিডিপি প্রতি মাথাপিছু। কুয়েতের অর্থনীতির তেল শিল্প মূল ভিত্তি, যা দেশটির বিপুল ধনসম্পদের উৎস। সংযুক্ত আরব আমিরাত। সংযুক্ত আরব আমিরাত দেশটি পৃথিবীর অন্যতম ধনী দেশ। বিশেষত দুবাই এবং আবু ধাবি শহরগুলির জন্য এর জিডিপি প্রতি মাথাপিছু প্রায় ছিয়াত্তর হাজার ডলার। কাতার। কাতার এই দেশটির সাফল্য তেলের উপর নির্ভরশীল এবং এর জিডিপি প্রতি মাথাপিছু প্রায় চৌষট্টি হাজার ডলার। সিঙ্গাপুর। সিঙ্গাপুর এই তালিকায় নবম স্থানে। ছোট এই শহর রাষ্ট্রটি ব্যবসা, বাণিজ্য এবং আর্থিক ক্ষেত্রে অত্যন্ত শক্তিশালী। এর জিডিপি প্রতি মাথাপিছু প্রায় তেষট্টি হাজার ডলার। নম্বর দশ, যুক্তরাষ্ট্র। এবং অবশেষে যুক্তরাষ্ট্র বিশ্বের বৃহত্তম অর্থনীতি হলেও এর জিডিপি প্রতি মাথাপিছু প্রায় চুয়াত্তর হাজার ডলার। এটি বিশ্বের বিভিন্ন প্রযুক্তি, অর্থনীতি এবং বিনোদন খাতে অগ্রগামী। তবে এই ছিল দু হাজার চব্বিশ সালের পৃথিবীর সবচেয়ে ধনী দশটি দেশ। এসব দেশগুলোর অর্থনীতি এবং নাগরিকদের জীবনযাত্রার মান অনেক ভালো এবং তারা বিশ্বের অর্থনৈতিক দুনিয়ায় একটি বিশাল প্রভাব ফেলছে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।